আমি বনপাড়া ব্যবসায়ী ও স্ট্যান্ড কমিটির সভাপতি এবং বনলতা কমিটি বনলতা বাস স্ট্যান্ডের ইনচার্জ, বাস কাউন্টারের ইনচার্জ মোহাম্মদ আব্দুল বারী বলছি। আমাদের এখানে যে বাস ছাউনি হচ্ছে, আপনারা দেখেন সেই বাস ছাউনির দৃশ্যটা, এটা কি বানাচ্ছে আমি জানি না, তবে এখানে যে জিনিস দেয়া যে কাজগুলা হচ্ছে ইট, এই ইটটা আমার মনে হয় যে পোড়া মাটিও আসছে ভালো। হ্যাঁ, এ ধরনের ইট দিয়ে এই কাজটা হচ্ছে। তাই আমি এখানকার প্রেসিডেন্ট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এইখানে নিজে দেখে এবং এই ব্যাপারে সঠিক পদক্ষেপ নেয়। এই বলে আমি আরো বলতে চাচ্ছি যে যেহেতু এই কাজটা দীর্ঘদিনের, অতএব এই কাজটা আমি বাইপাস বনলতা কাউন্টার ইনচার্জ হিসাবে বলছি, তথা এই কাজটা সুন্দর এবং ইটগুলো তথা সুন্দর ভালো মানের ইট দেয়, এই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আরো বলতে চাচ্ছি যে এই নিম্নমানের ইট এখান থেকে সরে নিয়ে আবার নতুন ভাবে পুনরায় এই কাউন্ট বাস ছাউনিটাকে যেন ভালো ও সুন্দর হয়, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আমি প্রেসিডেন্ট মহোদয় সাহেবকে বলছি, আপনি এই কাজটা খুব সুন্দরভাবে করবেন এবং বাইপাসটা এই যাত্রী ছাউনির এইটাকে যাতে দীর্ঘদিন মানুষ এখানে বসবাস করতে পারে, এটাই আমার আপনার কাছে অনুরোধ।
ইট কিন্তু ভালো দিক, ডুপ্লিকেট করছে। আসসালামু আলাইকুম। আমি এসিলেন মহোদয়কে বলবো, খরচ অন্য হচ্ছে অন্য হচ্ছে, তো কাজটা একটু ভালোভাবে করে দিলে এটাই বর্তমানে মনে হয় ভালো হয়।
হ্যালো দাদা,
এটা তো ইট চার নাম্বার ইট, ইট নাম তো এক নাম্বার ইট না, ইটটা একটু ভালো ইট দেওয়া দরকার।
দাদা বৃষ্টির মধ্যে বাইর হয় নাই, কালকে আপনার সাথে দেখা করবো।
আর তো আপনারা নিজে আসি প্রদর্শন করেন, নিজেরা আসি একটু দেখাশোনা করলে মনে হয় ভালো হয়।
শরীর খুব একটা ভালো না, এখনো বাড়ি বাড়ি যায় আপনার সাথে আমি দেখা করবো আরো
তো এর বেশি আর
বরাদ্দ কি এবং কি মানের
সাথে।
কিছু বলবো না।
কাজ হওয়ার কথা সেই বিষয়টা আপনারা জানেন কি?
হ্যাঁ,
কি বরাদ্দ আর কি কাজ হয় সেই বিষয়ে আপনারা জানেন না কি না, সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজে আসি পর্যবেক্ষণ করেন। তো যে ইট দিচ্ছে ঘুষি মারলে মনে হয় ভেঙে যাবে সেই ইটটা।
আপনারা দেখেন এই ছাউনির চারদিকার অবস্থা দেখেন, আমাদের বনপাড়া বাইপাস কাউন্টারের অবস্থাটা দেখেন যে কি কি মানের জায়গা এখানে তৈরি আছে। এই যে আবর্জনা, এই আবর্জনাগুলো আপনি দেখেন, এখান থেকে কোনো কিছু ব্যবস্থা করা হয় নাই। এই যে গর্ত, আজকে গাড়িগুলো এখানে উল্টা যাচ্ছে, অনেক যাত্রীর প্রাণহানির আশঙ্কা আছে। এগুলা আমি দৃষ্টি আকর্ষণ করছি। এখানে যাতে রাবিশ ফেলায় এই কাজ, এই যে কাদা টাদা গুলো, এগুলো যেন সুন্দর করে এবং বাইপাসটা যাতে দেখার মতো হয়, যেহেতু উত্তরবঙ্গের দ্বার প্রান্ত এটা, এটাকে বহু জায়গা থেকে আমাদের উত্তরবঙ্গের লোকজন এখানে এসে দেখাশোনা করে। অতএব এই জায়গাটা যেন সুন্দর এবং সুশ্রী হয়, এটা আমি প্রেসিডেন্ট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।